আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন video শুরু করছি। আজকে মনার মিশনে যাচ্ছি, সেখানে একটা মিটিং আছে, সেই জন্য যাচ্ছি। ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা চলে যাবে। তাহলে দেখতে থাকেন আজকে যে মনার মিশনটা কিছুটা অংশ দেখাবো আপনাদেরকে, তাহলে দেখতে থাকেন। মিশনে এসে পৌঁছে গেলাম, এবার মিটিং শুরু হয়ে গেছে।
খাতাটা নিয়ে আসুন, প্রত্যেকটা স্যারই বলে দেবে তার কোথায় প্রবলেম। এবার আপনাদের তরফ থেকে যেটা আপনারা দেখছেন যে পার্সেন্টেজটা কিছুটা কম হচ্ছে, অর্থাৎ চাহিদা আর আপনাদের।
মিটিং শেষ হয়ে গেছে, অল্প কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর প্রচুর লোকের আওয়াজ ছিল, বেশি কিছু শেয়ার করতে পারিনি। এবার খাওয়া দাওয়া করব। মনা উপরে খাবে, মনার জন্য বাপি নানিমাদের বাড়ির থেকে ভাত নিয়ে এসেছে, সেগুলোই খাবে। আমরা মিশনে খেয়ে নেবো, খাওয়া কমপ্লিট। মনার জন্য আজ এই যা যা নিয়ে এসেছি সেইগুলো দেখাচ্ছি। টিফিন কৌটোয় ভাত আর তরকারি দিয়েছে ওর নানিমা, কিছুটা খেয়েছে, কিছুটা রেখেছে রাত্রের জন্য। আর যে খাবারগুলো নিয়ে গেছিলাম সেইগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এবার ওর কাছে দেবো, দিয়ে এবার আমরা বাড়িতে চলে আসব। এটা হচ্ছে আমার মনার মিশন, প্রচুর বড়, কিন্তু অতটা তো সম্ভব না দেখানো। সমস্ত সাইডে বিল্ডিং এর মধ্যেখানে ফাঁকা মাঠ আছে। এই যে মনা, এবার আমরা চলে যাব। ওকে সব কিছু দিয়ে এবার চলে যাব। নিচে চলে যাচ্ছি, উপরে ছিলাম আমরা, এবার নিচে চলে যাব। এবার সিঁড়ি দিয়ে নিচে নামছি, নিচে নেমে ওকে রুমে পাঠিয়ে দেবো, দিয়ে আমরা এবার চলে যাব। এবার আমরা মেন গেটের দিকে চলে যাব। সমস্ত দিকে কিন্তু বিল্ডিং মিশনের। আমরা যে দিকটায় ছিলাম সেটা হচ্ছে এই পিছন দিকেটা মিশনে। সামনের গেটের দিকে আমরা চলে যাচ্ছি।
এক সাইডে তিনতলা, এক সাইডে দুতলা। আমরা বাইরে বার হয়ে আসলাম। এটা মিশনের সামনে, এটা গেট। এবার আমরা বাবার বাড়িতে যাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে please please like comment share করে দেবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।